আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। RS আইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে welcome করছি, আমি মোহাম্মদ সুমন। তো বিগত কিছুদিন আগে দেখেছিলেন আমি বাজার থেকে এক খামারি বাড়ির কাছ থেকে আমি 20টি টাইগার মুরগির বাচ্চা এনেছিলাম। তো টাইগার মুরগির বাচ্চা আসলে সেদিনকে প্রচুর গরমের মধ্যে আনার কারণে আমার মুরগিগুলো সেই অসুস্থ হলো, মুরগিগুলো সুস্থ হওয়ার নামই নেই। তো মুরগির সুস্থ হওয়ার যখনই নামই নেই, তার মধ্যে একটি বাচ্চা তো মারাই গেছে, আর বাকি বাচ্চাগুলো দেখুন কি অবস্থা, একদম ঠান্ডা লেগে চোখ দিয়ে পানি বের হচ্ছে আর চুপচাপ থাকে, দেখতে পাচ্ছেন অবশ্যই আপনারা। তো আপনারা যেটা করবেন, যেটা একদম অসুস্থ হয়ে যাবে, অসুস্থ মুরগি কখনোই খামারে রাখবেন না, প্রয়োজনে সরিয়ে ফেলুন, সরিয়ে ওগুলো আলাদাভাবে ট্রিটমেন্ট করুন। আমি এইখানে যে দেখতে পাচ্ছেন যে আমার মুরগিগুলো, এখানে যে আর একটা আপনাদের দেখাবো যে আর একটা মুরগি আছে একদম অসুস্থ হয়ে গেছে। এই অসুস্থ হওয়ার কারণ হলো আমি যে খাঁচার মধ্যে যে রেখেছিলাম সেই বাচ্চাগুলো আমি একটা তো মারাই গেছে, আর একটা মানে যে কালকে নামা দিছি, নামিয়ে দেওয়ার পর যে এই বাচ্চাটা আমি কালকে নামিয়ে দিয়েছিলাম, নামিয়ে দেওয়ার পরে আবার এরকম অসুস্থ হয়ে গেছে হঠাৎ করে আর কিছু মুরগি। তো ওই মুরগিটা আমি আবার খাঁচায় তুলে দিছি। এই মুরগিগুলো আমি আসলে খামারের মধ্যেই রাখবো না। আর এই যে একটা দেখুন পড়ে আছে, এটা কালকেও কিন্তু ভালো ছিল, কিন্তু আজকে এই অবস্থা হয়ে গেছে। অবশ্যই আপনারা খামার যারা করছেন ছোটো মোটো আমার মতো, অবশ্যই অসুস্থ, যেটা অসুস্থ বেশি হয়ে যাবে এই মুরগিগুলো কখনোই খামারে রাখবেন না। খামার থেকে সরিয়ে এগুলো ট্রিটমেন্ট করে সুস্থ করে আবার এখানে এনে রাখবেন, নাহলে এখান থেকে কিন্তু রোগ ছড়ায়। কিছু কিছু রোগ আছে যে এই একটা থেকে আর একটা এরকম ফট করে ছড়িয়ে যায়, কারণ এইগুলোর মেইন অসুখ হলো ঠান্ডা থেকে পায়খানা হয়, ওইটা হয়তো আপনার ব্যাকটেরিয়া ভাইরাস একটা থেকে আরেকটা ছড়িয়ে যায়। তো আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন যে ভুল করেও অসুস্থ মুরগি কখনোই খামারে রাখবেন না। মুরগিগুলো অবশ্যই অসুস্থ হলে পরে, যেটা বেশি অসুস্থ হয়ে যাবে, খামার থেকে সরিয়ে ট্রিটমেন্ট শুরু করুন। আল্লাহ হাফেজ।